সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ দর্শক, আজকে আমরা আসছি Krishoker dinkal নিয়ে জামালপুর জেলার এটি একটি বিশাল চর তলিয়েছিল। বন্যার পানি কমে যাওয়ার সাথে সাথে এই অঞ্চলের কৃষকরা টমেটো চাষ করে ব্যাপক হারে লাভবান হচ্ছে। আমাদের জামালপুর জেলার এই চরাঞ্চলের টমেটো ঢাকা, চিটাগাং, কুমিল্লা এবং সারা দেশে রপ্তানি হয়ে থাকে। এবারে কৃষকরা টমেটো চাষ করে ব্যাপক লাভবান হয়েছে। আমরা সে বিষয়ে এখন চাষি ভাইয়ের কাছে শুনবো তারা টমেটো চাষ করে কিভাবে লাভবান হচ্ছে।
আপনার নাম কি? মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনার
মোহাম্মদ পলাশ শাহ।
আপনার বাসা কি এখানে?
জি,
এই এই ক্ষেতটা যে দেখতেছি, এই ক্ষেতটা কার?
আমার।
কতটুকু জায়গার মধ্যে টমেটো চাষ করছেন?
বিশ করা,
মানে বিশ করা বলতে কি বোঝায়?
বিশ শতাংশ।
বিশ শতাংশ। তো বিশ শতাংশ তো আপনার খরচ কিরকম হয়েছে?
খরচ তিরিশ চল্লিশ হাজার।
তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
জি,
তো এখানে আপনি এ পর্যন্ত বিক্রি করছেন কত টাকা?
বিক্রি পনেরো হাজারের মতন করা হয়েছে, কেবল শুরু করছি বেচাকেনা।
কেবল শুরু করছেন। এটা আপনার কয় মাস থাকবো?
দেড় মাস।
এক দেড় মাস।
এক দেড় মাসের মধ্যে কি টমেটোর সিজন শেষ?
হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনার এই বিশ করাতে আপনার কিরকম লাভবান হতে পারেন?
বাজার থাকলে লাখ দেড়েক।
দেড় লাখ টাকা কি তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে দেড় লাখ টাকা?
জি, যদি বাজার থাকে।
আচ্ছা, বর্তমান বাজার কি
বাজার এখন পাঁচশো।
পাঁচশো টাকা কি মন না খাঁচা?
জি, মন মন
খাঁচা পাঁচশো টাকা মন।
পাঁচশো টাকা।
আপনি টমেটো এখানে তুলেন কিভাবে? মানে প্রতিদিন উঠান নাকি সপ্তাহে সপ্তাহে?
তিন দিন চার দিন পর পর।
চার দিন পর পর উঠান। আপনার টমেটো চাষের মূল যে সময়, সময়টা কোন সময়টা?
এর সময় হলো আপনার ভাদ্র মাস থেকে শুরু।
ভাদ্র মাস থেকে শুরু।
ভাদ্র মাসে কি চারা
হ্যাঁ, তারা পাঠায় আর কি,
হ্যাঁ, বপন করা হয়।
চারা মানে আপনার ওই যে বিচি পাটায় সেরে তারপর আবার এই খেতে নিয়ে এসে লাগান।
বিসি পাঠাই। জি, হ্যাঁ,
আচ্ছা, লাগানোর পর আপনার কতদিন পরে ফুল আসে?
পঞ্চাশ দিন পরে।
পঞ্চাশ দিন পরে টমেটোর ফুল আসে।
হুম,
আচ্ছা, ফুল আসার কতদিন পর থেকে আপনার টমেটো সংগ্রহ করা যায়?
খোলার
পরে আপনি প্রায় পঁচিশ ছাব্বিশ দিনের মধ্যে আর কি ফল দুটা টাকা করে হাতে হয়,
বিশ পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন পরে ফল আসা ধরে।
দুটা টাকা করে হাত।
হুম,
কিন্তু আপনি হারভেস্ট করেন কখন, কোন সময়?
সার বিষ এটা সপ্তাহে সপ্তাহে ব্যবহার করেন।
না না, আপনার টমেটো হারভেস্ট মানে হলো আপনার টমেটো উঠান কখন গাছ থেকে
গাছ তনে টমেটো গাছ তনে ওটা আপনার সকাল দশটা থেকে শুরু করি, একটা দুটার মধ্যে ওটা নিয়ে শেষ করি।
উঠান শেষ করেন, এরপরে বাজারে নিয়ে বিক্রি করেন নাকি এখান থেকে পাঠিয়ে এসে নিয়ে যান?
হ্যাঁ, শেষ করে নিয়ে বাজারে নিয়ে বিক্রি করি। না, বাজারে নিয়ে যাই।
বাজারে নিয়ে যান, ওইখান থেকে এসে পাঠিয়ে নিয়ে যান।
হ্যাঁ, পার্টিরা নিয়ে যাই।
আচ্ছা, তাদেরকে আপনারা কি টমেটো চাষ করে কি আপনারা লাভবান?
টমেটো করে বাজার থাকলে লাভবান তো, যদি টাল হয় বাজার ভালো থাকে তাহলে তো লাভবান।
এখন তো মোটামুটি বাজার ভালোই।
হ্যাঁ, বাজার ভালো থাকলে লাভবান হন যাবো, আর যদি বাজার খারাপ থাকে তাহলে লাভবান হন যাবে।
তাহলে আপনাদের এই পুরো এলাকাতে আপনার কিরকম টমেটো চাষ হইতেছে?
প্রচুর আমগরে এই চর যত তো রুবেন পাড়া পড়াই পুরা গ্রামে আর কি।
পুরো গ্রামে না?
হ্যাঁ, টমেটো সরা লাগা আর কি, টমেটো খালি টমেটো, করলা, চিচিঙ্গা এগুলো।
তো ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে জানলাম টমেটো চাষের লাভ ক্ষতি। তো আপনার অন্য অন্য চাষি ভাইরা যদি আপনার টমেটো চাষ করে তারা কি লাভবান হবে?
বাজার থাকলে তো হবে, আর যদি বাজার না থাকে তাহলে কেমন হবে? এর মধ্যে আবার আর মায়ের বেচা আছে, আপনার টাল লাগাইলে দেখা গেছে মরে গেছে গা, অনেক গুঞ্জান নাকি, যদি গুঞ্জা মঞ্জা টাল ঠিক আগা যায় তাহলে সে, আর যদি ঠিক না আগে তাহলে কেমনে পাবো টাল?
তো টাল যদি আবার টাল দিয়ে আমি শুনি যে গাছ আবার পুড়ে পুড়ে যায়, মরে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা জায়গা মরা বানাচ্ছে।
এগুলো হইলো আপনার ক্ষতি।
হ্যাঁ, অনেক টাল তো গেছে গা, মরে গেছে,
লস হবে।
অনেক টাল গেছে গা,
অনেক টাল মরে গেছে।
মরে গেলে তো সমস্যা।
হুম
মানে চাষ মানে রিস্ক।
হুম, প্রচুর রিস্ক।
রিক্সের।
আল্লাহ যদি ফসল যদি দেয় তাহলে কৃষকের ভালো,
ফসল ভালো হইলে, ফল ভালো ধরলে, বাজার ভালো থাকলে তাহলে লাভবান আছে, আর যদি ময়রা জায়গা নষ্ট হয়ে যায় তাহলে তো আর লাভবান নাই, আর লস।
এটার উপরে তো কারো এটা তো আর কারো হাত নাই, তাই না?
না, কারো হাত নাই। হুম,
তো ঠিক আছে ভাই, আপনার নামটা কি বললেন?
আমার নাম পলাশ।
আর আপনার নামটা?
মোহাম্মদ তামিমুল ইসলাম।
তো ঠিক আছে ভাই, আপনাদের অনেক ধন্যবাদ, আপনাদের কাছে জানলাম। আমাদের অনুষ্ঠান হলো আপনার কৃষকের দিনকাল, আপনাদের কার্যক্রমই আমরা ঘুরে ঘুরে দেখাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।